আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক আনন্দিত JOY GURU। পরম পূজ্যপাদ শ্রীশ্রীআচার্য্যদেবের কাছে একজন ব্যক্তি এসে বলেন যে, আগে আমার স্যালারিটা বাড়ছে না, এত কম। পরম পূজ্যপাদ শ্রীশ্রীআচার্য্যদেব বলেন, স্যালারিটা কম, স্যালারিটা জীবন নয়। জীবনটা যদি শুধু স্যালারি আর টাকা পয়সার গল্পের মধ্যে বাঁধা থাকতো, তাহলে ভিখারি মহিলার গল্পটা পৃথিবীতে হতো না। গল্পটা শুনেছ কখনো? এক মহিলা ভাগ্যের পরিহাসে জীবনে সব কিছু হারিয়ে পথের ভিখারি হয়ে গেল। তার দুবেলা ঠিকমতো খাওয়ার জুটত না, ভিক্ষে করে বেড়াতো। কিন্তু সে থামলো না, একটু একটু করে এগিয়ে যেতে লাগলো, রোজগার করতে লাগলো আর সঞ্চয় করা শুরু করলো। এইভাবে সঞ্চয় করতে করতে মোট কত সঞ্চয় করে ফেলেছিল জানো? তেইশ হাজার দুই লক্ষ বাউন্ন কোটি টাকা। তার চেয়েও আশ্চর্যের বিষয় কি জানো? এত টাকা রোজগারের পরও এত অর্থ সম্পর্কে তার উপলব্ধি ছিল এরকম, সম্পদে সুখ নাই। তাহলে তুমি যে সুখের সন্ধানী হয়ে দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছ, তাতে কিন্তু সুখ নেই। স্যালারি নিয়ে দুশ্চিন্তা করলে স্যালারি বাড়বে না, বরং ওই স্যালারির মধ্যে কিভাবে সুস্থভাবে চললে আনন্দের সাথে চলতে পারবে সেগুলো নিয়ে ভাবো আর সামাজিক কাজকর্মগুলোর সাথে যুক্ত হও। এভাবে চললে দেখবে সবার সাথে মিলেমিশে চলতে চলতে জীবনের একটা সুযোগ এসে গেছে। এখন তুমি তো তোমাকে নিয়ে ভাবছো, এবার তুমি ঠাকুরকে নিয়ে ভাবো। তুমি তাকে ভাববে, তিনি ভাববেন তোমার কথা। জীবনটা কি এত দুশ্চিন্তার, এত সংসার নাকি? কত সুন্দর জীবন, যা উপভোগ করো জীবনটাকে। বন্দে পুরুষোত্তমম।